ভারত সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর এবং নেহেরু যুব কেন্দ্রের উদ্যোগে শুক্রবার কদমতলা ব্লক এলাকায় এক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। বামুনিয়া এস.বি স্কুলের মাঠে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। পতাকা উত্তোলন, প্রদীপ প্রজ্বলন এবং স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য প্রদানের মধ্য দিয়ে প্রতিযোগিতার সূচনা করেন কদমতলা ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ। উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান বিদ্যাভূষণ দাস, বিশিষ্ট সমাজসেবী দিলীপ তাঁতি, নিরঞ্জন নাথ, সুরেন্দ্র নাথ সহ অন্যান্যরা। এই দিনের বিভিন্ন ইভেন্টে অনুষ্ঠিত হয় প্রতিযোগিতা। ছাত্রছাত্রীদের পাশাপাশি গ্রামের মহিলারাও উৎসাহের সাথে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন।
ব্লক ভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতা মাই ভারত এনওয়াইকে উত্তর ত্রিপুরার উদ্যোগে হচ্ছে। আর পরিচালনার দায়িত্বে রয়েছে আমরা কদমতলা ব্লকের অন্তর্গত সরলা জিপি সূর্যশক্তি ক্লাব। এই ক্রীড়া প্রতিযোগিতাটা আমরা পরিচালনার দায়িত্ব পেয়েছি।